দেখো বন্ধুরা, আজকে আবার একটা দুঃখজনক ঘটনা ঘটলো। কালকে যেটা বলেছিলাম না যে পাখিটির আরেকখানা ছানা ওপরে আছে, কিন্তু সেই ছানাটাও দেখো আজকে সকালবেলা পড়ে গেল। তো এটাও একটা দুঃখজনক ঘটনা। মা দেখো একা বসে আছে, দেখাচ্ছি তোমাদের। এই দেখো মা আজকে ওখানে একাই বসে আছে। আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠলাম, মানে এটা বলতে গেলে প্রায় ভোরবেলা 5:30টার সময় ঘুম থেকে উঠলাম। যেই বাইরে দরজা খুলতে এসেছি তখন দেখলাম যে এই মা পাখিটি ছোটো ছোটো, মানে মা পাখিটি খুব ছটফট করছে। তো আমি ছটফট করছে বলে ওর দিকে তাকালাম, তাকিয়ে দেখি যে ওর বাচ্চাটা নিচে পড়ে গেছে। এই যে দেখো আবার ডিস্টেন্স একই রকম। এই যে কালকেও ঠিক সেমভাবেই পড়ে গিয়েছিলো আরেকটি ছানা। ভেবেছিলাম যে আরেকটা ছানাকেও বাঁচাতে পারবে, কিন্তু পারলো না, এই ছানাটাও পড়ে গেল। Titan এখন জানে না, যাই হোক তিতানকে বলতে হবে যে আবার এই ছানাটাকে মাটিতে পুঁতে দিতে। ও খুব খারাপ, মানে মন খারাপ হয়ে যাবে। কালকে যেমন আর একটা ছানা পড়ে গিয়েছিলো, তোমাদেরকে দেখিয়েওছিলাম। ভেবেছিলাম যে এই ছানাটাকে হয়তো মা পাখিটি কোনো রকমভাবে বাঁচাতে পারবে, কিন্তু কেউ বাঁচাতে পারলো না। খুবই খারাপ ঘটনা।